নামাজ পড়ে পরের জমির আল ঠেলে, এমন লোক আছে না নাই? তাহলে তারা বলে, হুজুর তাহলে আমাদের নামাজ কেন আমাদের পাপ কাজ থেকে ফিরায় না? আসলে তোমার নামাজ হয় না। নামাজ পড়তেছে, নামাজের মধ্যে বিনয় নাই, বিনম্রতা নাই। শুক্রবারের দিন মসজিদের মধ্যে যত আগে আসবেন তত সব বেশি, কুরবানির সব আল্লাহ আমলনামায় লেখে। এই যে মসজিদের গেটের মধ্যে ফেরেশতারা দাঁড়িয়ে থাকে, যে সর্বপ্রথম মসজিদে ঢোকে তাকে দুম্বা কুরবানির সব আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ কোন। অথচ আমাদের মুসল্লিরা হলো ঢিলা কোম্পানি। আসতে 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 একবারে যখন খুতবা আরম্ভ হবে, অনেকে সুন্নত পড়ে না পড়ে না, খুতবাও পায় না। কথা বোঝেন নাই? শুক্রবারের দিন জহরের নামাজের পরিবর্তে জুম্মার নামাজ দুই রাকাত কেন করা হলো? এই যে খুতবাটা আমি যেটা বাংলা হোক আর আরবি হোক, খুতবার সময় কথা বলা যাবে না, খুতবার সময় কোনো কালেকশন, কোনো কথাবার্তা, কোনো উঠাউঠি করা যাবে? যাবে না। কারণ খুতবা শোনা কি ওয়াজিব। খুতবা শোনা দুই রাকাত নামাজের সুরতে আপনি দুই রাকাত নামাজ আদায় হয়ে যাবে খুতবা শ্রবণের মাধ্যমে। সুবহানাল্লাহ কোন। অথচ এই বিষয়টা আমরা আমল করবেন। খুতবা চলাকালীন অবস্থায় কোনো কথাবার্তা, কোনো ধরনের কোনো কথাবার্তা চলবে না, উঠাউঠি করা যাবে না। খুব মনোযোগ সহকারে মুসল্লি আসতেছে আসতেছে আসতেছে। জুম্মার নামাজের পূর্বে চার রাকাত সুন্নত, পরে চার রাকাত সুন্নত, এগুলো হলো সুন্নতে মুআক্কাদা। অনেকে আবার সুন্নত চার রাকাত বাদ দিয়ে চলে যায়। কি এমন লোক আছে না নাই? আমার ভাইরা, নামাজি এমন আছে সারা সপ্তাহে নামাজ নাই, দেখবেন শুধু শুক্রবারে নামাজে আসি, আর এই শুক্রবারে নামাজটাও যে পরিপূর্ণ পড়ে তা না, সুন্নত চার রাকাত বাদ দিয়ে দৌড় মারে। কি কথা ভুল বলতেছি নাকি? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা ধ্বংস হোক ওই সমস্ত নামাজি যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা নামাজের ব্যাপারে অমনোযোগী। এক রাকাত নামাজ পড়লো, দুই রাকাত পড়লো, পরের দুই রাকাত ছেড়ে দিয়ে চলে গেল, এই সমস্ত নামাজের নামাজগুলো আল্লাহ পাক কিয়ামতের দিন ধরে মুখের মধ্যে ছুড়িয়ে মারবো, নেই বেটা তোর নামাজ। কথা বোঝেন নাই? এই জন্য পরের চার রাকাত সুন্নত বাদ দিয়ে যায় কেডা কেডা মুয়াজ্জিন সাহেব লক্ষ্য রাখবেন। এই যে পরে নামাজ হওয়ার পরে চার রাকাত সুন্নত যে পরে আছে, এই সুন্নত চার রাকাত বাদ দিয়ে কে কে যায় একটু লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, তাহলে শুক্রবারের নামাজ ব্যতীত নামাজ নাই, কি কথা ঠিক না ভুল? শুক্রবারের নামাজ যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ।